তসবিহাত 1000 গুণ, লা ইলাহা একবার পড়বেন 1000 লেখা হবে, 70 বার পড়বেন 70,000 লেখা হবে। আবার বলেও দিছেন দুইটা বেশি করো, কলেমা খুব বেশি পড়ো, হ্যাঁ, যাতে ভাগ করতে গেলে ফেরেশতা পর্যন্ত হারমেই না যায়, ফেরেশতা পর্যন্ত। হ্যাঁ, আচ্ছা, ডেলি যদি 1000 পড়লেন, 1000 1000 দিয়ে গুণ দেন তো কত হয়? কত? দূর মিয়া, ম্যাথমেটিক্স এরকম কাঁচা নাকি? কত? 10 লক্ষ। এটা মানা যায়, 1 লক্ষ মানা যায় নাকি মিয়া? হাজার লিখতে কয় শূন্য লাগে? 3 3 6, 6 তো এ নিয়ে গেছে গা। ঠিক না? 6তে তো লাখ পুরা হয়ে যায়, ঠিক না? আবার এক আছে লোকে, তো 7 হয়ে গেল, ঠিক না? 7 সংখ্যায় 10 লক্ষ, ঠিক না? কত? 10। আচ্ছা, 30 দিন পড়লেন কত হইল? কত হইল? 30 দিন পড়লেন 10 লক্ষ, তো 30 দিয়ে গুণ দেন, দূর মিয়া, কত? কত? 3 কোটি। ঠিক মতো তো 8 সংখ্যা তো, হ্যাঁ, ওই সংখ্যা 8 সংখ্যা না? দূর, 3 কোটি, 8 সংখ্যা তো 3 কোটি। আমরা হুজুর দিকে এরকম কাঁচা না কিন্তু আবার, হ্যাঁ, মাঝে মাঝে মনে করে হুজুর কিচ্ছু বোঝে না, ঠিক না? আয়া ভাব লইতে চায়। 3 কোটির এইবার 365 দিয়া ভাগ দেন। রাখেন রাখেন, আমি বুঝাইতে চাইতেছি। কত হইছে? হ্যাঁ, 82,191 বার। ফেরেশতা পর্যন্ত তাকলাইগা যাইব যে একদিনে 82,191 বার ওই কলেমা পড়লো কেমনে? তাহলে ঘন্টায় কয় হাজার পড়ছে? 24 ঘন্টা 82। এটারে যদি আবার 24 দিয়া ভাগ দেখ তাহলে ঘন্টারটা বেরিব। হ্যাঁ, 24 দিয়ে ভাগ দেখ 82,100 কত? পার ঘন্টায় 3424। হয় খাইছে কোন সময়, কাম করছে কোন সময়, ফেরেশতা পর্যন্ত তাক লাইগা যাবে। কিন্তু 1000 বার পড়া কি কঠিন? হ্যাঁ, পড়ে তো না একজনও।
করে তো না, ছিল তো ইবাদতের মৌসুম, বাড়ায় তো দিলেন রেট, একবার পড়বে 1000, করে তো না, 6 দিন তো গেল গা, 6000 তো লস হয়ে গেল, 1 কোটি তো লস, 10,000 10 লাখ যদি হয় ডেলি, হ্যাঁ 6 দিনে 60 লাখ তো লস, ঠিক না? লস না, লস না, ফিরে আইব আর এই সময়? হ্যাঁ, গিয়া ওয়াক্ত ফের হাত আতা নেহি, এটাই তো উর্দুতে বলছিল, গিয়া ওয়াক্ত ফের হাত আতা নেহি, গিয়া ওয়াক্ত ফের হাত আতা নেহি, যেটা চলে গেছে ওইটা আর ফেরত আনা যাবে না। 1000 বার দুরূদ শরীফ পড়লে 60 লক্ষ, এই 6 দিনে 60 লক্ষ দুরূদ হইত। ফেরেশতারা কিয়ামতের দিন দেখা তাক লাইগা যেত, আল্লাহ এটা সম্ভব কি কইরা? তখন তো আল্লাহ জোর দিয়া বলতে পারতো, এটাই তো তো করে শুনাইছিলাম, ইন্নি আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোরা তা জানোস না, এই জন্যই তো বানাইছি, ওরা এমন কাম কইরা দেখাইব যে তো করে তাক লাগায় দিব, তো করে আশ্চর্যান্বিত কইরা দিবে, অবাক কইরা দিবে, হতবাক কইরা দিবে। করি তো নাই। ইবাদতের মৌসুম, রেট বাড়ায় দিছেন, এক মাসে যা করা যাবে 100 বৎসরে যা করা যাবে না, এক মাসে এর চেয়ে বেশি করা যাবে। আরে 100 মাসে না, 100 বৎসরে যা না করা যাবে, এক মাসে ইচ্ছা করলে এর চেয়ে বেশি করা যাবে। বলেন, বাড়ায় তো দিছিলেন রেট, আমি তো 2-3টা দেখাইলাম। তসবিহাত 1000 গুণ, খরচা আল্লাহর রাস্তায় খরচ করার সমান। কিন্তু আবার অনেকে মানবো না, অনেকে আবার না কইলে আবার রাগ হয়ে যাব। আরে না, রাগ হয়ে যাব বিলকুল, তাবলিগ ওরা মানতে চাইব না।
হেরা কইব কেমনে হয়, ঠিক না? হ্যাঁ, কেমনে হয়, ঠিক না? হ্যাঁ, বেটা আল্লাহর রাস্তায় গাট্টি লইয়া বাইরিল, আরে ঘর থেকে খরচ করি সব পাওয়া যাব। দান কি আপনার না অন্যের? কার দান? আরে দাতা কে? দান কার? আল্লাহ দিলে আপনি আপনার করার কিচ্ছু নাই। ঘরে বৈশা খরচ কইরা রমজানে কি পাবে? আল্লাহর রাস্তায় খরচ করার সওয়াব পাবে। বুঝানোর জন্য বলতেছি। হ্যাঁ, যে আল্লাহর রাস্তায় যাবে ও আলাদা বেনিফিট পাবে, ও আবার খালি যাবে না। আবার মনে করেন না যে ও খালি আসবে না, ও আলাদা বেনিফিট পাবে। ওর বেনিফিট আবার ভিন্ন, ওর বেনিফিট আবার ভিন্ন। তো যেটা বুঝাইতেছিলাম, এবাদতের মৌসুম ছিল, এবাদতের মৌসুম। এই জন্যই তো একটু আগে আমি বললাম না, তারাবি শুধু তারাবি, তারাবি শুধু তারাবি শুধু শুধু তারাবি না, এটা তারাবিও, আবার কিয়ামুল লাইলও, আবার তাহাজ্জুদও। কেননা তাহাজ্জুদের পরে আর কোনো নামাজ নাই, কি নাই নামাজ? সবটি যখন একটার ভিতরে হয়ে গেল, ইমাম সাহেব আপনার বেতেরটা বাকি রাখবেন কি জন্য, ওইটাও পড়ায়া দেন। তো ইমাম সাহেব বেতেরটা পড়ায়া দেন। যদি আমার এই কথা কেউ বোঝে, তাহলে ও আর 8 রাকাত আর 20 রাকাত লইয়া ঝগড়া করবো না। ও 8 রাকাত আর 20 রাকাত লইয়া কি করবো না ঝগড়া? আর 8 রাকাত পয়রা বাইবেও যাইব না। ও 8 রাকাত পরে কি করবে না? বাগবে না, চলে যাবে না। দেখি আমরা 8 রাকাত পড়িয়া কি ও 8 রাকাত পরে যাবে না, ও তো 20 রাকাত পরেই যাবে। ও 8 রাকাত পরে যাবে না। ও যদি আমার কথা বোঝে, যেটার ভিতরে তারাবিও আছে, আবার কি আছে, আবার কি আছে? কেননা তাহাজ্জুদে নামাজ শেষ, তাহাজ্জুদে নামাজ। আল্লাহ রসুল বুখারীতে বলছে সর্বশেষ বেতের পড়ো, ইজআলু আখিরা সালাতিকুম বিতরা, সর্বশেষ বেতের পড়ো। তো সবাই বলে ইমাম সাহেব রাত্রের নামাজ যখন সব শেষ, আর বেতেরটা রাইখা কি করবেন? পড়ায় দেন।
তো পয়রা বেতের পয়রা চলে যায়। তা তারাবির ভিতরে তিনটা রাখা আছে, যে বুঝবে ও ঝগড়া করবে না, যে বুঝবে ও 8 রাকাত পয়রা চলে যাবে না, ও তো 20 রাকাত পড়বে। কি পড়বে? তো রমজান এবাদতের মৌসুম। দ্বিতীয় হইল এটা কোরআনের মৌসুম। কোরআন, কেননা আসমানি সব কিতাব নাজেল হয়েছে রমজানে। কোরআন নাজেল হয়েছে 21শে রমজান, অথবা আরেক রেওয়ায়াতে আছে 24শে রমজান, 25শে রমজান, 25 তারিখ রাত্রে লাইলাতুল কদর। দুই রেওয়ায়াত 21 তারিখে। আসমানি কিতাবের মাস হলো রমজান, কোরআনের মাস এটা কোরআনের সাথে। এজন্য উচিত ছিল। বলবেন কোরআন তো পারি না, এই জন্যই তো তারাবির ভিতরে কোরআন শোনানো দিছে। আপনি পারেন না, শোনেন, 20 রাকাতে দাঁড়ায় শোনেন, কান পাইতা শোনেন। পড়তে পারেন না, ঠিক আছে, কোরআন নিয়ে বসে থাকেন, খুলা পৃষ্ঠা উল্টাইতে থাকেন, দুপুর থেকে 1 ঘন্টা উল্টাইতে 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 এইভাবেই খতম করেন, পৃষ্ঠা শেষ করেন। শেষ করে আল্লাহকে বলেন, আল্লাহ পড়তে তো পারলাম না, উল্টায়া উল্টায়া দেখা দেখা তো শেষ করলাম। হ্যাঁ, তারপরে বলে এটাতে কি মনের স্বাদ মিটবে? এটার জন্যই তো ভালোবাসা, প্রেম আর প্রীতি, মহব্বত, ভালোবাসা আপনার সাথে। এই জন্যই তো সূরা ইখলাস দিছেন যে তিনবার পড়বা এক খতম কোরআনের সওয়াব, একবার পড়বা 20 রাকাত 20 পারা, দুইবার পড়বা, একবার পড়বা 10 পারা, দুইবার পড়বা 20 পারা, তিনবার পড়বা 30 পারা। রমজানে তিনবার পড়বা 70 খতমের সওয়াব। পড়তে পারো না, তারাবিতে শোনো, পড়তে পারো না, সারাদিন একটা সময় বাইর করো, বাইর করে কোরআন নিয়ে বসে পৃষ্ঠা উল্টাইতে থাকো। কি এটা কি কঠিন? পারা যায় না? হ্যাঁ, বললেন উল্টা একই হবে, ঠিক না? আরে দেখেন তো উল্টা একই হয়।
দেখেন তো কি হয়, দেখেন না উল্টায়া 30 দিন এরকম উল্টাইতে থাকেন না, দেখেন না কি হয়। হ্যাঁ হ্যাঁ, আগুন তো এটাই কয়, হাত লাগা কে তো দেখ, জ্বালা না দু তো ফির কেহনা। মনে হয় বোঝেনই নাই, উর্দু বুঝেন তো? আপনারও পাকিস্তানি আমার মতো, ঠিক না? আগুন তো মানুষের এটাই কয়, হাত লাগা কে তো দেখ, জ্বালা না দু তো ফির কেহনা। লাগায়া দেখ, যদি তোর হাত জ্বালায় না দিলাম তারপরে বলিস। আপনি কি সবাই নিজেকে ইব্রাহিম আলাইহিস সালাম মনে করেন নাকি যে আপনি লাগাইলে আগুন যে বলা হবে উনি বারদাম ওয়া সালামা? আপনি কি নিজেকে আবু মুসলিম খাওলানি মনে করেন নাকি? হ্যাঁ, আগুন এটাই বলে, হাত লাগা কে তো দেখ, জ্বালা না দো ফির কেহনা। কোরআনের পৃষ্ঠা উল্টে তো দেখেন এক মাস কি হয়, তারপরে বললেন। আরে এটা বাদ দিলাম, উল্টাইতে পারেন না, একটু সময় সিনায় ধরে বয়ে থাকেন। বললে তো আবার মিডিয়ায় চলে যাবে, নাইলে বলে দিতে পারি। সিনে মে লাগা কো তো দেখ, তুঝে সিনে মে না লাগা তো ফির কেহনা। আল্লাহ বলে আমার কোরআন সিনায় লাগায় দেখ না, তোরও সিনায় লাগায় লমু। লাগাইন তো না, তো কোরআনের মাস। কোরআন থেকে উম্মত বহুত দূরে, নামের ইসলাম তো আছে মানি, যেমন দোলাই খাল আছে খাল নাই, ধানমন্ডি আছে বাজার নাই, মতিঝিল আছে ঝিল নাই, বাঙ্গা আছে কিন্তু কোনো বাঙ্গা নাই, ঠিক না? নাম আছে জিনিস নাই। যাক, আমাদের কমসে কম মুসলমান নামটা তো আছে, ইসলাম থাকুক আর না থাকুক, ঠিক না? কিন্তু কোরআনের সাথে তো আমাদের এতটুকু নাই। কোরআনটা।